আমি যদি আখতাও গায়েব হয়ে যাই, তুমি টেনশন করিও না, বুঝছো?
আচ্ছা।
মানে গাইব হয়ে যাবেন
এই ওই মেশিনের কারবার হইল গায়েব করা।
লাগে।
আবার
দূর দূর ইয়া ইগদা কিছু বুঝি নাই। নেট দেখি একবারে খামুম করে না, কিচ্ছু চলে না দেখি। বুঝছি তা আমার দ্বারা হইতো না। মারুফর কাছে যাই আস্তে আস্তে। মারুফ বাড়িতে আসেনি, দেখি চাই গিয়া। মারুফ,
ফের দরজা খোলা আছে, আও সাইন।
ও মারুফ, আমি রুল বাইরেও।
রুল ভাই, কিতা খবর? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কিতা খবর তোমার?
তো তো আসি আর কি ভালো। দেখো ভাই, ফেসবুক হোয়াটসঅ্যাপ ইমো কিচ্ছু চলে না, বুঝছো না?
কিতা বা কেন বা? ওইটা তো আমারও বা ওলা এবলা করতে গিয়ে খালি সাতার, বুঝছো না?
তোমারও সাথে আমি
ও ওইটা কিতা ওটা দেখি আর বা ওই যে কুটা আন্দোলন করা, বলে এটা গরুর কুটা না কিতা আল্লাহ জানো, এটা তো বুঝি আর না আসলে, বুঝছো না?
তো কিতার লাগিবা। আচ্ছা আচ্ছা,
খালি দেখি ফেসবুকে হামাইলে খালি দেখি কুটা আন্দোলন কুটা আন্দোলন, এটা গরুর কুটা না বারোর কুটা, এটা তো বুঝি আর না। আমিও মনে মনে হইয়া যে বাইরে গেছে একবার যাইতাম, জাভেদ ভাই গেছে, দেখি তুমিও আইছো।
আমি আর আইলাম তোমার কাছে কই সমাধান করবে।
ও না আইছো, কিন্তু তখন তো সেম অবস্থা তো আমারও। চলো বাইরে গেছে যাই গিয়া দেখি আই গিয়া কিতা বিষয়।
চলো দেখিলে, চলো।
চলো আও পাইমনি বাইরে বাড়ি।
ফাইন, আশা তো হইতাম যাই তো ভাই বাড়িতে হয়ে যায়।
ও হওয়ার তো কথা ভাই বাড়িতে আছেন?
ও ভাই তো ঘর আছে।
যাই হোক, ঘরে থাকায় তো বাইরে ফাইলাম, ভালো হয়েছে।
ইয়া মারুফ রুহুল নে, কিতা খবর?
ভাই কিতা খবর, ভালো আছেন?
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা খবর? ইবাইতে গিলা রে
সালাম আলাইকুম ভাই।
না ভাই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। একটা জিনিস তো আমরা ভাই
বউ বউ ও তোলা না একজন আর অন্য একজন বউ।
ভাই আমরা তো হইছি গিয়া কিতা, ও আমি আইতাম আসলাম আপনার কাছে, আমার রুল ভাই আইছেন আমার কাছে, বুঝছেন?
আচ্ছা, কিতা সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে গিয়া ভাই, আসলে কয়দিনটা কি দেখি আর বুঝছেন না, খালি যে ফেসবুকে আমারই জানা খালি কুটা আন্দোলন কুটা আন্দোলন, এটা তো আসলে আমরা বুঝি না। গরুর কুটা না বারোর কুটা, আসলে এটা তো কিতা কইতাম, কই আপনার কাছে আইমু, আপনি এটা জিনিস কইবা বলে।
ও আচ্ছা, ও এরকম আমিও উনি আর আসলে ওদের নেটওয়ার্ক বন্ধ হয়ে লাগিয়া দেখতাম পারি না। আসলে দেশ যে চাকরি লইয়া একটা সমস্যা ছিল আর কি। মনে করো চাকরিজীবী যারা নয়া যারা ছাত্র পাশ করিয়া বার হইতা, তো তারার কথা হইল গিয়া তারার মেধার ভিত্তিতে তারা চাকরি পাইতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন সরকারে সিস্টেম করিয়া তৈরি আছে, মনে করো মুক্তিযোদ্ধা হলো আর একটা কোটা, যারা সরকারি চাকরি করেন এরা পুষ্য কোটা আলাদা, এরপরে উপজাতি, এরপরে ক্ষুদ্র নিগোষ্ঠী, ওটা করিয়া দেখা যায় অর্ধেক যায় কি কোটায়, এখন বাকি অর্ধেক সারা দেশের মানুষ ও ওটা লইয়া বেঙ্গা চলে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা
আমরা আর ওই এইটা কিতা গরুর কুটা না ভারত, এটা তো বুঝি।
আমি তো এই বিষয়ে জানি না, বা কাদিন তো আসলাম দেশের বাড়া, তোমার ওর বাড়িতে আইছি, এখন তো নেট চলে না, বেখাম হয়ে গেছে। আইলাম আমি মারুফের গেছে, মারুফে এখান কইলা বুঝতাম পারছি না। মারুফে কইলা তার বাইরে গেছে যাই, তো ভাই হয়তো বুঝাইয়া দিতাম, আমি তো যাই বিষয়টা বুঝলাম। এখন তো ভাই এটা বুঝলাম, বুঝছেন, যে বইতে আছি সময় কাটে না কিছু না, ভালো লাগে না। কোনো একটা সময় খাতার কোনো একটা ব্যবস্থা
আমরা একটা মানে উপায় বার করে দেও সাইন ভাই, যে আমরা তো ইন্টারনেট চলে না তো সবটা কি
ইন্টারনেটও নাই, কিছু নাই।
এখন তো
আমরা এক হিসাবে ফঙ্গু হইয়া পড়ছি, বুঝছো?
ওই রবো বুঝি। আর এখন আসলে যে সময় আর ইন্টারনেট আছে না, তখন তো মাঝে পত্রিকা পত্রিকা পড়তো, তুমি তাই না পত্রিকা পড়ো তো সময় কাটিব।
পত্রিকা তো না রে বাবা, পত্রিকা বাদে অন্য একটা কিছু আমরা দেখো, তা পত্রিকার আর জমানা রইল না,
কোন দিন বাদ দিছি পড়ালেখা, এখন আর পত্রিকা কথা বই চলিয়ে বর সময় আছে দেখো।
এখন কিতা পত্রিকা না পড়লে এখন কিতা করতা
কোনো ব্যবস্থা দ্বারা করা আসেনি, দেও বার করি আমরা তো সময়টা কাটাই।
আমরা অন্য একটা কিছু দেবো।
এখন কিতা করা যায় রে? আচ্ছা তেও একটা বুদ্ধি আমার মাথাতে আইছে, দেখি কিতা করা যায়। আছে চলো এক জায়গা তোমার তান্তে লইয়া যায়।
চলো মারুফ, চলো ভাই লইয়া চলো দেখি কি হয়।
আও তোমার তান্তে বাইয়া এই যে একটা জিনিস দেখাই মা,
ভাই
কি গান কিতা রে বাবা,
সুইও নাই কেন বুঝছো নি, সুইও নাই কেন।
গান কিতা
আজকে তোমার তান্তে একটা জিনিস আমি দেখাই, আর দেখবাই তো এই যে এই জিনিসটা কিতা দেখবাই, তুমি তাই দেখলে বুঝবাই।
ইয়াল্লা, এখান তো চেয়ার ভাই।
এখানে তো বাবা চেয়ার, এখানে বাবা
ইখান চেয়ার না, ইখান দেখতে লাগে চেয়ার লাগান, কিন্তু ইখান চেয়ার না।
এখান তো চেয়ার রে বাবা, এখানে আর তো দেখতে লাগে না লাগে, এখান তো ডাইরেক্ট চেয়ার।
ও দেখবা এখানো কেরামতি দেখবা, এখানে হইল গিয়া টাইম মেশিন, নাম শুনছো নি তুমি? তাই
আচ্ছা যাক দেখিলে ভাই কিতা করে না।
ভাই এক কেরামতি দেখাই তোমার, এখানে হইল গিয়া আমার দাদার টাইম মেশিন।
টাইম মেশিন
কেরামতি দেখার পরে তুমি তাই বুঝবাই বা এখানোর কাম কিটা।
দেখি কিতা ও কিতা দেখাই যায় দেখি,
আচ্ছা দেখি আমরা দিয়ে দেখিলে কিছু করার আছে না, দেখিলে ভাই কিতা দেখে।
আমার একটা জিনিস তোমার তান্তে কই খেয়াল করিও, আমি যদি আখটাও গায়েব হয়ে যাই তুমি তাই টেনশন করিও না, বুঝছো নি?
মানে গাইব হয়ে যাবেন
এই হয় এই মেশিনের কারবার হইল গায়েব করা, আবার কিন্তু কিছু সময় পরেও আমি আবার ফিরিয়ে আই.
লাগে।
এর ভিতরে তুমি তাই কিছু সোয়াশই করিও না, আর কোনো টেনশনও করিও না, বুঝছো?
মারুফ খবরদার সইও না, আমরা অপেক্ষা করুন বাইর লাগি, বুঝছেন?
আচ্ছা ওকে দেখি
ভাই কইছেন আমরা সইতাম না, খবরদার তোরা দূরে হইয়া থাকো না, চেয়ারও সইও না।
চেয়ারও সইতাম মনে হয়
ভাই কইছেন আমরা অপেক্ষা করতাম, তাই নাই বা আবার
চিন্তা করতে ভাই গেলাম
সইও না মারুফ, সইও না, অপেক্ষা করো, ভাই আইবা কইছেন, অপেক্ষা করো।
ভাই গেলাম।
ভাই, তুমি খানো গেছিলা?
মারুফে ভাই জেলা কইছেন হলেও তো হয়ে গেল কাম।
ও, আমি তো তুকাইতে তুকাইতে পাইলাম না।
ভাই কই আসলাই?
আমি তোমার তান্তে কইছি না নিয়ে, আমি যদি গায়েব হয়ে যাই তুমি টেনশন করিও না, আমি আবার ফিরিয়ে আইম।
ও।
ও যে ইয়ে দেখায় নি মেশিন, এই মেশিন কইছিলাম না টাইম মেশিন।
হয় হয়।
ও হঠাৎ তুমি তাই যখন কইলা ভাই কোনো একটা বিনোদনের ব্যবস্থা করো আমরা, তো আমার মাথাত হঠাৎ আইলো এক বুদ্ধি যে আমার দাদাই কইছিলা 1971 সাল যখন এটা ইন্টারনেট ও সব অসুবিধা নাই, ইন্টারনেট যে জমানাত আসিল না,
চাইতাম পারি
আচ্ছা।
তখন তাই তাই রেডিও দিয়া খবর গান নাটক ওটা শুনতা, বুঝছেন?
তুমি কিতা ভাই, খালি লাম্বা হয়।
এগু এন্টিনা।
আচ্ছা।
এখন আমি ও যে টাইম মেশিন 1971 সাল সেট করিয়া 1971 সালে গেছিলাম।
তুমি
ও গিয়া আমার দাদার এক বাক্সত পাইছি ও রেডিও তিনটা, ও গুণ আনছি। এখন এগুন দিয়া তুমি তাই গানও শুনতে পারবা, নাটকও শুনতে পারবা, খবরও শুনতে পারবা। এখন আর তোমার তান বোরিং লাগতো না, বিরক্ত হইতাই না তুমি তাই।
তুমি কিলা মনে হচ্ছে ভাই?
ও সবটা বাইরে দেখাইয়া দিব,
ভাই দেখে তো বানাইলো।
ওকে তোমার তান চালাইয়া দেখাই ভাই। ও খানো লাগাও চাই, দেখো চাই
আইছে ভাই, সাউন্ড তো আইছে।
দেখো
ও বা, তুমি কিতা কর বা দেখি। ওই ওই, তুমি কিতাতে
আগুনো রেডিও হয়
মানে আগুনও আইবনি?
ওকে বাড়াইলে মানে ক্লিয়ার আইব আরো বেশি।
ও ক্লিয়ার আইব বেশি। ও রোল নেও গিয়ে গো মারফু ওগু নেও গিয়া নিয়া এখন শুনো।
আচ্ছা। আচ্ছা।
আর আমি একটা আনছি, কই আমারও তো টাইম পাস হইতো, এর লাগে আমিও আমার লাগে একটা আনছি,
ওই ওই।
ঠিক আছে,
তিনটা পাইছি যখন তিনটাও লইয়া আইছি।
3 বাই 3টা মাশাআল্লাহ।
ও না, বালা ভাই, বালা।
এখন ইয়ে করো তোমার তান সময় ইনশাল্লাহ কাটবো।
এখন আমরা সময় কাটবো ইনশাআল্লাহ, কাটবো।
আমাদের উদ্দেশ্য নয় কাউকে টার্গেট করা বা কারো পক্ষ নেওয়া। আমরা বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা তিনজন একটি কমেডি নাটক তৈরি করেছি। বাংলাদেশের সাধারণ মানুষ আমরা সব সময় বাংলাদেশের শান্তিপূর্ণভাবে সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে বসবাস করতে চাই। কোনো হানাহানি বা মারামারি আমাদের কারোরই কাম্য নয়। আমরা মনে করি মেধার বিকল্প কখনোই কোটা হতে পারে না। তাই আমাদের প্রত্যাশা সকলে মিলেমিশে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে দেশটাকে এগিয়ে নিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।